হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি এখন আছি ফেনী রেলওয়ে স্টেশনে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে ফেনী রেলওয়ে স্টেশনটা দেখাবো।
ফেনী রেলওয়ে স্টেশন একটি বৃহত্তম রেলওয়ে স্টেশন। বাংলাদেশে জেলা শহরগুলোতে যে বড় রেলওয়ে স্টেশনগুলো রয়েছে, তার মধ্যে ফেনী রেলওয়ে স্টেশন অন্যতম। প্রতিদিন এই স্টেশন থেকে আন্তনগর, মেইল এবং এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায়। রোজ শত শত মানুষের পা পড়ে এই স্টেশনের কোনায় কোনায়। লাল ইটের স্টেশন বহু ইতিহাসের সাক্ষী, যেখানে নানান রঙের মানুষ অনবরত ছুটে চলছে তাদের গন্তব্যের দিকে। কেউ বা এখানে পেতে বসেছে আড্ডাখানা, আবার কেউ বা এখানে একসাথে হয়ে বন্ধুদের নিয়ে গান করছে। এটি একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই স্টেশনের প্ল্যাটফর্মের পাশেই আছে বসার সুন্দর জায়গা। সব বন্ধুরা এখানে একসাথে হয়ে গানের আড্ডায় মেতে উঠেছে মনের আনন্দে। 1900 সালের দিকে চট্টগ্রাম থেকে ফেনীর উদ্দেশ্যে প্রথম ট্রেন হুইসেল দিয়ে যাত্রা শুরু করেছিল। সেদিন ট্রেনটি পাড়ি দিয়েছিল ফেনীর উদ্দেশ্যে। ঠিক ছিল সকাল 10টায় সেই ট্রেন চট্টগ্রাম থেকে ফেনীতে পৌঁছাবে। আবার দুপুর 3টার মধ্যে ট্রেনটি আবার চট্টগ্রামে ফিরে আসবে।
তবে প্রথম দিনের সফরেই ট্রেনটি 2 ঘন্টা দেরি করে। শোনা যায়, সেদিন যখন ট্রেনটি ধোঁয়া ছেড়ে মাঠঘাট পেরিয়ে ছুটে চলছিল, তখন আশেপাশের গ্রামবাসীরা সেই প্রথম ট্রেনটিকে দেখেই অবাক হয়েছিল এবং তখন সাধারণ মানুষের মুখে মুখে ওই ট্রেনকে আগুনের রথ নামে তারা আখ্যায়িত করল। সে সময় সেই ট্রেনে চেপে এক শিক্ষিত লোক দাবি করেছিলেন যে রথ 6 দিনের পথকে মাত্র 6 ঘন্টায় অতিক্রম করাতে পারে, তাতে চলাচল করলে নিশ্চিত রূপে বলা যায় যে মানুষের আয়ু কমে যেতে পারে। ফেনী রেলওয়ে স্টেশন বর্তমানে একটি ব্যস্ত রেলওয়ে স্টেশন। 1892 সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। 1895 সালের 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এবং পরবর্তীতে 1901 সালে ফেনী রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়। প্রথম ট্রেনটি ফেনী রেলওয়ে স্টেশনে 1901 সালে চলাচল শুরু করে। 1929 সালের 31শে ডিসেম্বর ফেনী থেকে বিলোনিয়া হয়ে আগরতলা যাওয়ার রেলপথটি নির্মাণ করা হয়। তখন ফেনী রেলওয়ে স্টেশন রূপান্তরিত হয় ফেনী জংশন স্টেশনে। 1997 সালের 17ই আগস্ট দীর্ঘ 68 বছর পর লোকসান দেখিয়ে এ রেল লাইনটিতে রেল চলাচল বন্ধ ঘোষণা করা হয়। ফেনী থেকে বিলোনিয়া পর্যন্ত রেলপথের দৈর্ঘ্য 28.8 কিলোমিটার।
এই স্টেশন থেকে দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অনেক ট্রেনই রয়েছে, যেমন চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে মহানগর প্রভাতী, গোধূলি, সুবর্ণ এক্সপ্রেস, তূর্ণা নিশীথা, সোনার বাংলা এক্সপ্রেস এবং চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার জন্য উদয়ন, পাহাড়িকা এক্সপ্রেস এবং ময়মনসিংহ যাওয়ার জন্য বিজয় এক্সপ্রেস প্রতিদিন চলাচল করে। তবে কক্সবাজার থেকে যেই সব ট্রেন ঢাকায় চলাচল করে সেগুলো ফেনীতে থামে না। ফেনীবাসীর দাবি হলো কক্সবাজারের ট্রেনগুলো যেন ফেনীতে থামে।